আল্লাহর হাবিব সরকার দো আলম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুল্লাহু আযজা ওয়া জাল্লা সামাওয়াতি ইয়াউমাল কিয়ামাতি সুম্মা ইয়াখুযুহুন্না বিয়াদিহিল ইউমনা সুম্মা ইয়াকুলু আনাল মালিকু আইনাল জাব্বারুনা আইনাল মুতাকাব্বিরুন। ثم يطوي الله عز وجل الأراضين بشماله ثم يقول أنا الملك أين الجبارون أين المتكبرون। সরকারে দো আলম বলেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তখন আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত আসমানকে তার ডান হাতের মুষ্টির মধ্যে নেবেন, এরপরে এইভাবে দুমড়িয়ে ফেলবেন। দুমড়ানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আনাল মালিক ও আমি মালিক, আইনাল জব্বারুনা আইনাল মুতাকাব্বিরুনা, কোথায় অহংকারীরা, কোথায় রাজা বাদশারা। এরপর আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত জমিনকে তার বাম হাতের মুষ্টির মধ্যে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত জমিনকে বাম হাতের মুষ্টির মধ্যে নিয়ে এভাবে দলা মোচড় করে ফেলবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আনাল মালিক ও আমি মালিক, আইনাল জব্বারুনা আইনাল মুতাকাব্বিরুনা, কোথায় অহংকারীরা, কোথায় রাজা বাদশারা।